রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। প্রিয় সৈয়দপুর এলাকাবাসী, আপনারা জানেন গণ অধিকার পরিষদের আজকে চতুর্থতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকী 2021 সালে 26শে অক্টোবর আমরা গণ অধিকার পরিষদ ভিপি নুরের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দলের শুভ সূচনা হয়। অনেক চড়াই উতরাই পেরিয়ে 24-এর কোটা বিরোধী আন্দোলন অভ্যুত্থান সহ এই গণ অধিকার পরিষদের ত্যাগী নেতারাই নেতৃত্ব দিয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন, ভিপি নুরুল হক নূর ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 26 বার আওয়ামী ফ্যাসিস্টের ছাত্রলীগ, যুবলীগ দ্বারা নির্যাতিত। তারপরেও আমরা থেমে থাকি নাই। আমরা জনগণের পক্ষে, জনতার পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন। আমরা এইটুকু বলতে চাই, সৈয়দপুরে আর কোনোদিন কেউ যদি অন্যায়ের সম্মুখীন হয়, আর যদি আমার গণ অধিকার পরিষদের একটি কর্মী থাকে, সেখানেই প্রতিরোধ করব। আপনারা ইতিমধ্যেই জানেন, বেশ কয়েকদিন আগে আমরা ইকু হোস্টেলে আমরা ফ্যাসিস্টের দোসর সিলেট, যশোর এবং খুলনার আওয়ামী লীগের এমপি কে ধরছিলাম। এই এমপিকে আমরা গণ অধিকার পরিষদের নেতৃত্বে ধরেছিলাম, কিন্তু কতিপয় কিছু রাজনৈতিক ব্যক্তিত্বর কারণে তারা শেল্টার দিয়ে এই ফ্যাসিস্টের এমপিকে ছেড়ে দিয়েছে টাকার বিনিময়ে। একটি কথা বলতে চাই, যারা ফ্যাসিস্টের সাহায্য করবে তাদেরকে আমরা প্রতিরোধ করব। সবশেষে বলতে চাই, গণ অধিকার পরিষদের চাঁদাবাজি নাই, দখলদারি নাই, মামলা বাণিজ্য নাই। গণ অধিকার পরিষদ একটি সুশৃঙ্খল রাজনৈতিক সংগঠন। এই সংগঠনের প্রত্যেকটা নেতা কর্মী এক একটা বাঘ। এরা বুলেটের মধ্যেই, বুলেটের সামনে কখনো ভয় করে না। সময় দীর্ঘায়িত করব না, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।